অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশের নাম কি? পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ হলো কানাডা। মহাভারতের অপর নাম কি? মহাভারতের অপর নাম হলো মহাপ্রস্থান। চিড়িয়াখানার প্রধানকে কি বলা হয়? চিড়িয়াখানার প্রধানকে বলা হয় কিউরেটর। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বাংলাদেশে সাদা সোনা কাকে বলা হয়? বাংলাদেশে সাদা সোনা বলা হয় চিংড়িকে। কাকে দ্বিতীয় অশোক বলা হয়? কনিষ্ককে বলা হয় দ্বিতীয় অশোক। হাতি নাকি ঘোড়ার চোখের আকার বড় হয়? হাতির থেকে ঘোড়ার চোখের আকার বড় হয়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইউরেনাস গ্রহটির উপগ্রহের সংখ্যা কয়টি? ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা হল 27টি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি লঙ্কার চাষ করা হয়? সবথেকে বেশি লঙ্কার চাষ করা হয় চীন দেশেতে। ভারতের প্রথম রঙিন সিনেমার নাম কি? ভারতের প্রথম রঙিন সিনেমার নাম হলো কিষাণ কন্যা। নিয়মিত টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? সঠিক উত্তর হার্ট। মহাভারতে মোট কতগুলি শব্দ আছে?
মহাভারতে 18 লক্ষ শব্দ আছে। ভারত প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে জিতেছিল? সঠিক উত্তর 1983 সালে। দুই বা তার বেশি সংখ্যক নদীর মিলনস্থলকে কি বলা হয়? সঠিক উত্তর নদী সঙ্গম। আচ্ছা বলুন তো, কাঁচ তৈরির প্রধান উপাদান কি? কাঁচ তৈরির প্রধান উপাদান হলো বালি। আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টির নাম কি? আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টির নাম হলো স্টেপিস। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? আমাদের পাকস্থলীতে অ্যাসিড থাকে। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর বাহাদুর শাহ জাফর। কোন রোগের অপর নাম ব্রেকবোন ফিভার? ডেঙ্গু রোগের অপর নাম হলো ব্রেকবোন ফিভার। কোন প্রাণীর শরীর 95% জল দিয়ে তৈরি? জেলিফিশের শরীর 95% জল দিয়ে তৈরি। প্রতিদিন কত মিনিট করে দৌড়ালে শরীর 100 বছর পর্যন্ত সুস্থ থাকবে? সঠিক উত্তর 30 থেকে 40 মিনিট। দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ কোনটি?
মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ হল হৃৎপিণ্ড। নেপাল দেশে কোন ধর্মের মানুষের সংখ্যা সবথেকে বেশি? সঠিক উত্তর হিন্দু ধর্মের। জাপান দেশের জাতীয় ফুলের নাম কি? জাপান দেশের জাতীয় ফুল হল চেরি ব্লসম। পুরুষ নাকি স্ত্রী বাজ পাখির আকার বড় হয়? পুরুষের থেকে স্ত্রী বাজ পাখির আকার বড় হয়। জাতীয় আম দিবস কবে পালন করা হয়? জাতীয় আম দিবস পালন করা হয় 22শে জুলাই। কোন দেশে সবথেকে সস্তায় মোবাইল ফোন পাওয়া যায়? সঠিক উত্তর চীন দেশে। ভারতে চুম্বক পাহাড় কোথায় আছে? ভারতে চুম্বক পাহাড় আছে লাদাখে। কোন দেশের পুরুষেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না? জার্মানি দেশের অধিকাংশ পুরুষেরাই 33 বছর বয়স না হলে বিয়ে করে না। নোকিয়া নামের শহর কোন দেশেতে আছে? নোকিয়া নামের শহর আছে ফিনল্যান্ড দেশে। কোন গাছের বয়স 100 বছর না হলে ফল হয় না? বাঁশ গাছের বয়স 100 বছর না হলে ফল হয় না। উটেদের জ্যান্ত সাপ খাওয়ানো হয় কেন?
উটেদের হায়াম বলে একটি রোগ হয়। এই রোগের ওষুধ হিসাবে উটেদেরকে জ্যান্ত সাপ খাওয়ানো হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে বড় পাখির নাম কি? নুনের পাত্রে কি রাখলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কম হয়? নুনের পাত্রে 5টি লবঙ্গ রাখলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কম হয়।